বিশাল আকৃতি দানব আকৃতির কাতল মাছ, মাশাআল্লাহ, নেটিং হয়ে গেল। অবশেষে ফজলু ভাই সফল হলো আজকে। চমৎকার বিশাল আকৃতির একটি মাছ হিট করেছে আজকে আমাদের প্রিয় ফজলু ভাই, এক দুই কাটার দক্ষ শিকারী। চমৎকার বিশাল আকৃতির মাছটি হিট করেছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। শিকারী ভাই, শিকারী ভাই বিশাল আকৃতির হবে মাছটি। দেখা যাক শেষ পর্যন্ত ফজলু ভাই মাছটি তারা টানতে পারেন কিনা, সেটাই দেখার বিষয় বন্ধুরা। হ্যাঁ, দক্ষ শিকারী মহসিন ভাই, হ্যাঁ ফজলু ভাই সেই দূর। হ্যাঁ ফজলু ভাই, ফজলু ভাই দেখেন অত্যন্ত দক্ষ অভিজ্ঞ শিকারী ফজলু ভাই সেই বিশাল আকৃতির মাছটি শিকার করে সেই দৌড় দিয়েছে। সম্মানিত দর্শকবৃন্দ, বন্ধুরা দেখুন দানব আকৃতির মাছটি ফজলু ভাইকে দৌড়ের উপরে রেখেছে। দেখা যাক। ও হ্যাঁ, প্রচন্ড দৌড় শিকারী, সচরাচর সেই দৌড় দেখা যায় না ফজলু ভাইয়ের। আজকে সেই ফজলু ভাই আমাদের প্রচন্ড দৌড়।
কাটো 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 কাটো
দেখেন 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 শিকারী সেই দৌড় দিয়েছে।
কাটো,
হ্যাঁ
এটা কাটো, এটা কাটো, না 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 না,
সেই দৌড় ফজলু ভাই আমাদের সেই দৌড়।
কাটো কাটো কাটো, মিলন ভাই কাটো কাটো।
হুম,
বামে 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 বামে,
বামে, এই যে বামে গাছেরটা, এই বড় ভাই গাছেরটা, এটা লো ইয়ে সোহাগেরটা লাগছে।
ওই বামে বামে, ওই বামে গেল, ওই বামে।
বামে মোবারক ভাই, বামে কাছে হয়ে গেছে মোবারক ভাই, সোহাগের বসিটা নিয়ে আয়, সোহাগেরটা ইয়ে
দৌড় যে দিছে পাইছেন আমরা একটা সর্বনাশ করছে, যেই দৌড় দিছে বাবারে বাবা, প্রতিযোগিতার মতো।
ছুটছে না।
কাজ এসে তাহলে।
পাঁচ নাম্বার, পাঁচ চার চার পাঁচ দেন।
সবুজ ভাই খেয়াল করেন,
ওই বসিটা কার এটা?
এই বসিটা কার? এই বসিটা কার? এই পারে থেকে লাগছে।
ওই বামে বামে বামে।
এই ভাই লকটা ছাড়েন, উপর দেয়া। এরকম পাগলা দৌড়াইতেছে কেউ।
আবার মনে হয় ওই পারে যাচ্ছে নাকি?
মাছ বড় মাছ।
ওই ছয় নাম্বার, সাত নাম্বার, ছয় সাত, ওই ছয় সাত, সাতের লাল রং গাড়ি রাখা যায়।
এ ছয় সাত ছয় সাত সত্তরটা খেয়াল করেন।
সাত নাম্বার, আট নাম্বার,
আট দেখেন, আট আট।
ওই আট নাম্বার সাত, ওই ছয় নাম্বার ছয়, ছয় পাঁচ, পাঁচ নাম্বার ছয় নাম্বার সবুজ ভাই।
এ পাঁচ চার পাঁচ চার। এ তিন নম্বর দেখেন, তিন নম্বর।
অনেক দর্শনার্থী সমাগম হয়েছে এই বিশাল আকৃতির মাছটিকে দেখার জন্য।
সত্য দাদা, সত্য দাদা, পাঁচের বসে দেয় হো।
আপনারা দেখতে পাচ্ছেন সে প্রিয় দক্ষ শিকারী ফজলু ভাই মাছটি আজকে দারুণভাবে খেলছেন।
পাঁচ ছয় পাঁচ ছয় দেখেন, পাঁচ ছয়।
আরে আলী ভাই, লোক সারান মিয়া, বলবেন না ভাই।
মাছ আছে, মাছ আছে, খেলেন খেলেন।
কইতে খায় মাছ কি কিনারে যায় না?
থাক ভাই, হয়েছে।
কইতে খাইছে।
জানে যাইতাছে ওই ছয় সাত, সাত আট,
এ সাত আট দেখেন, সাত আট সাত আট।
আট নাম্বার, আট নাম্বার। ডাইনে যাইতাছে ভাই। ওই নয় নাম্বার, আট নয়,
দানব আকৃতির মাছটি শিকারী ফজলু ভাইকে এখনও দৌড়ের উপরে রেখেছেন। দেখা যাক বন্ধুরা, খেলাটি সম্পূর্ণ উপভোগ করুন এবং ভিডিওর সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক এবং একটি কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।
যান যান মুরব্বি যান, মাছ যান, আপনি যান যান, আরো সরেন।
ওই ভাই ওই সুতাটা একটু পেঁচে সোজা করেন।
ওই দড়িত বাচ্চা, দড়িত বাচ্চা, ওই ওই দেখেন ওই স্টোন স্টোন লতাছে, ওটা বাঁধা গেছে, ওই যে ওইটা বাঁধছে।
এ আপনারটা কি দড়িতে পাচ্ছে? তাহলে সুতা লুজ দেন, লুজ দিয়ে দেন, লুজ দিয়ে দেন, সুতা লুজ দিয়ে দেন।
দিয়ে দেন, লুজ দিয়ে দেন।
আপনারটা টাইট লাগলে এটা এটা আটকে দেবো। লক ছাইরা দেন, লক ছাইরা দেন।
খেলতেছেন ডাইনে, এই ষোলো সতেরো। বাচ্চা করে ওই বেটা দিকে, এই টনটা এটা আমার, এটা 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 আমার, আমারটা।
দুইটা হুম দুইটা
বাসা ভাই সামনে দেন, মাথা দেন, লেজে লাগছে মাছের, লেজে লাগছে।
দৌড় দিছে টিনের ঘরে টেন হ্যাঁ ওরে পাইলে কাম বানায় না, এমন দৌড় দিছে স্কুলে কই দিকে গেল।
টানেন না,
টানেন না।
আর ওটা কাইটা দিছে সুতা। রফিক ভাই ওই সুতা কিন্তু ক্রস হয়ে আপনি আপনি উপর দিয়ে ফালাইছেন, ওই যে উপরে দিয়ে সুতা আইছে, ওই যে ওনে বাজছে ওই সুতা, ওই যে উনার সুতা।
বিশাল আকৃতি দানব আকৃতির কাতল মাছ, মাশাআল্লাহ নেটিং হয়ে গেল।
কাইটা দেন, কাইটা দেন,
অবশেষে ফজলু ভাই সফল হলো আজকে।
হ্যাঁ পিসটা বার করেন।
অবশেষে ফজলু ভাই বিশাল আকৃতির কাতল মাছ শিকার করলেন।
মাদার চোদের তো হের বসি।
মামু ঘুরে এবার লিয়া।
বিশাল সাইজের, ওরে বাপরে।
এই জুমন ভাই, এনেন তাড়াতাড়ি। আর ধরলাম কত ব্যাগে দেওয়ার একটা ফটো উঠাতে পারি মোবাইল দেন। আমার তো উঠাবেন। আমার।